জয় ভবানী। আমি Tapai Tantra O Sadhana নামক নতুন চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। প্রথমেই চ্যানেলটিকে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন, এতটা আপন করে নিয়েছেন, এটা আমি ভাবতে পারিনি। এটা আমার অনেক সৌভাগ্য, এটা আমার বড় প্রাপ্তি যে আপনারা আমার এই নতুন চ্যানেলটিকে খুব সুন্দর করে আপন করে নিয়েছেন এবং অনেক আশীর্বাদ দিচ্ছেন। আপনাদের প্রত্যেকের কাছে আমি প্রার্থনা যে আপনারা দয়া করে চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অনেক আশীর্বাদ করবেন যাতে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। মানুষের একটি ধারণা রয়েছে যে তান্ত্রিক মানে সে লাল কালো এইসব ধরনের বস্ত্র পরবে, এক গাল দাড়ি রাখবে, মাথায় জটা থাকবে, মাথায় লম্বা একটা তিলক থাকবে, সে সাজতে পারবে না, স্টাইল মারতে পারবে না। না না, এইরকম কোনো ধারণা নেই। বা এখন মানুষ অনেক অ্যাডভান্স হয়ে গেছে, যুগ অনেকটা এগিয়ে গেছে, মানুষ এখন প্লেন চালাচ্ছে। আমার লাইফে এরকম প্রচুর সাধক আমি দেখেছি যিনি পাইলট, কিন্তু তিনি প্রচণ্ড বড় মাপের একজন তন্ত্র সাধক। শুধু তন্ত্র সাধক কেন, এরকম বৈষ্ণব হোক, তন্ত্র তান্ত্রিক হোক বা বিভিন্ন সম্প্রদায় এরকম প্রচুর সাধক আছেন যাদের যারা তাদের মানে পার্সোনাল লাইফ নিয়ে খুব বিজি, কিন্তু তারা তারপরেও তারা কিন্তু খুব বড় মাপের তারা সাধক। তো এই ধরনের ধরনের মানে চিন্তাধারাটা আমাদের একটু পাল্টাতে হবে। আমরা যারা ইংলিশ মিডিয়ামে পড়ে এসেছি, আমরা যারা হায়ার স্টাডিজ করেছি, তো সেখানে আমরা পারবো না এরকমভাবে সাজতে, বা আমার এরকম ভালো লাগে না। তন্ত্রকে ভালোবাসি, তন্ত্র নিয়ে পড়াশোনা করি, সাধন ভজন করি, গুরু আদিষ্ট পথ মেনে চলি, তো এটা আমার কাছে সব থেকে বড় ব্যাপার। আর তন্ত্রের পথে আসা হচ্ছে তন্ত্রকে ভালোবেসেই তন্ত্রের পথে আসা। যিনি তান্ত্রিক হবেন তাকে তান্ত্রিক সাজতে লাগবে না, সে তাকে তান্ত্রিক হতে হবে না, সে কিন্তু তান্ত্রিক হয়েই জন্মাবে। যিনি সাধক হবেন সে মায়ের গর্ভ থেকে সাধন নিয়েই জন্মাবে, সাধক হয়েই জন্মাবে। তাকে আলাদাভাবে সাধক হতে হবে না, সাধক সাজতে লাগবে না, তান্ত্রিক সাজতে লাগে না। তো আমরা এখন আমরা অনেক মডার্ন হয়ে গেছি, অনেক অ্যাডভান্স হয়ে গেছি, সেই সব যুগ চলে গেছে। তো যাই হোক, বিভিন্ন আমার এই চ্যানেলটিকে ক্রিয়েট করার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমার বিভিন্ন পুজো পাঠ রিলেটেড কিছু ভিডিওস আমি এখানে আমি দেব, এবং বিভিন্ন মানে সাধুগুরু বৈষ্ণবের যেগুলো আমি যদি কোনো জায়গায় যাই সেই তাদের কিছু বক্তব্য আমি এখানে তুলে ধরার চেষ্টা করব, বা আমার সাধন ভজনে কি কি অভিজ্ঞতা হয়েছে, বা আমি কোথায় গিয়ে কি কি অভিজ্ঞতা অর্জন করেছি, বা কি কি আমার এক্সপিরিয়েন্স হয়েছে, কি কি আমি অনুভব করেছি, কি কি মানে আমি ফিল করেছি, আমার ফিলিংস কি, আমি সমস্ত কিছু একটু একটু করে হলেও তুলে ধরার চেষ্টা করব। কখনো কখনো হয়তো দেবীর সম্বন্ধে, জগদম্বার সম্বন্ধে কিছু বলারও চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে।
তার সাথে সাথে আমার বিভিন্ন তান্ত্রিক ক্রিয়া যেগুলো আমি করে থাকি সেইগুলোকেও আমি এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। হয়তো আমি তান্ত্রিক ক্রিয়ার কিছুই আমি ধরুন এখানে ভিডিওতে আমি দেখাতে পারবো না বা আপলোড করব না বা করতে পারবো না, কিন্তু আমি সেই কি কাজের কি হয় বা তন্ত্রের কি কি কাজ আছে বা কিরম ধরনের কাজ আমি করি বা আমরা করি সেগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করব। যেমন ধরুন বিভিন্ন খতরনাক খতরনাক শত্রুর কাজ আছে, শত্রুকে বিছানায় শয্যাগত করে দেওয়া, পঙ্গু করে দেওয়া, অথর্ব করে দেওয়া, বরবাদ করে দেওয়া। তো এই ধরনের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। এগুলো জান হাতে নিয়ে কাজ, খুব রিস্কি কাজ, ডেঞ্জার ডেঞ্জার কাজ, খুব ডেঞ্জারাস এই কাজগুলো। তো এই কাজগুলোর রিলেটেড কিছু ভিডিও আমি নিয়ে আসবো, কি করলে এই কাজগুলো করা যায়, কি দিয়ে এই কাজ করা যায় বা কাজ করা হয় বা আমরা করি বা আমি করি, এই রিলেটেড আমি নিয়ে আসার চেষ্টা করব। আমি কি এই ধরনের কোনো ভিডিও কি আপনাদের সামনে আনতে পারি? আপনাদের কি ইচ্ছা বা আপনাদের কি মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে শত্রু রিলেটেড কোনো ভিডিও আনবেন না, অন্য কোনো ভিডিও আনুন, বা হ্যাঁ শত্রুর ভিডিও আনুন, তন্ত্রের সব রকম ভিডিও আনুন। তো আমি আপনাদের কথা অনুযায়ী সেই সেই ধরনের ভিডিও আমি আনবো। তো দয়া করে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে আমি এই ধরনের শত্রু রিলেটেড কিছু ভিডিওস আনবো কিনা। তো অনেক ধরনের তো কাজ আমরা করে থাকি, ব্যবসা রিলেটেড, দাম্পত্য সুখের কাজ, এবং সেগুলো কিন্তু একদম দায়িত্ব নিয়ে কাজ করে থাকি। দায়িত্ব নিয়ে বলতে একদম সৎ পথে থেকে সততার সাথে একদম দায়িত্ব নিয়ে এই কাজগুলো করি এবং ক্লায়েন্টকে হাতে কাজ তুলে দিই। খুব অল্প সময়ের মধ্যে সেই ক্লায়েন্ট কাজ পেয়ে যায় এবং টাইম ধরে কাজ পাইয়ে দেওয়ার আমরা চেষ্টা করি।